portable power station সম্প্রতি বাংলাদেশের বাজারে অফিসিয়ালি লঞ্চ হয়েছে। এসিআই মোটরস ইকোফ্লো ব্র্যান্ডটি বাংলাদেশের বাজারে এনেছে। এখন এটা নিয়ে কিন্তু মানুষের প্রশ্নের কোনো শেষ নেই এবং আইপিএস এর থেকে বেশি দাম দিয়ে কেন এটি কিনবেন এটিও অনেকে প্রশ্ন করছেন। আমার চ্যানেলে আমি ইতোমধ্যেই ইকোফ্লো নিয়ে বেশ কিছু ভিডিও দিয়েছি। আজকের এই ভিডিওতে আমি একটা কমন প্রশ্নের উত্তর দিব, ইকোফ্লো দিয়ে কি রেফ্রিজারেটর চালানো যায়? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ট্রিক স্টেশনে। এই চ্যানেলে আমি আমার ব্যক্তি জীবনের বিভিন্ন tips, tricks, gadget, appliance related অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আমার বাসায় স্যামসাংয়ের এই 465 লিটার রেফ্রিজারেটর রয়েছে। এখন এটাকে এই মুহূর্তে আমি রিভার 3 ups, যেটার আউটপুট কিনা 300 ওয়াট, এটা দিয়ে চালাচ্ছি। দেখতেই পাচ্ছেন কোনো ধরনের বিদ্যুৎ সংযোগ আমার এই পাওয়ার স্টেশনের সাথে দেয়া নেই এবং আমার এই রেফ্রিজারেটর কিন্তু চলছে। এখন কিভাবে আপনি বুঝবেন যে আপনার বাসার রেফ্রিজারেটর পোর্টেবল পাওয়ার স্টেশন দিয়ে চলবে কিনা, সেটাও আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। প্রথমেই যেটা বলে নেই, পোর্টেবল পাওয়ার স্টেশন দিয়ে কিন্তু আপনি এয়ার কন্ডিশনার থেকে শুরু করে যে কোনো ইলেকট্রিক ডিভাইস, অ্যাপ্লায়েন্স হোক, সেটা ওয়াশিং মেশিন কিংবা বাসার পাম্প মোটর, সব কিছুই চালাতে পারবেন। শুধু আপনার দরকার সঠিক ওয়াটেজ। আমার এই ইকোফ্লোটা হচ্ছে 300 ওয়াট, বাজারে 4000 ওয়াট আউটপুট পর্যন্ত ইকোফ্লো পাওয়া যাচ্ছে। এবার আমার এই ফ্রিজের ইনপুট ওয়াট রেটিং কত সেটা আমাকে বের করতে হবে। এই ইনফরমেশনটি আপনি কই পাবেন? আপনার ফ্রিজের যে কার্টুন রয়েছে বা ফ্রিজের পেছনে বা ভেতরে দেখবেন যে ইনপুট কারেন্টের একটা স্টিকার আছে। এই ফ্রিজে, এই যে যেমন দেখুন, এই ফ্রিজের সর্বমোট ইনপুট কারেন্ট লোড হচ্ছে 170 ওয়াট। অর্থাৎ এই ফ্রিজটি যখন সর্বোচ্চ সক্ষমতায় চলবে তখন এটা 170 ওয়াট পর্যন্ত বিদ্যুৎ টানবে। তার মানে দাঁড়াচ্ছে ইকোফ্লোর, যেটা সবচেয়ে কম দামি মডেল, খুব সুন্দর রিভার সিরিজের রিভার 2, 26,500 টাকা, সেটা দিয়েও কিন্তু আপনি খুব সহজেই এত বড় সাইজের রেফ্রিজারেটর সাথে খুব সহজেই দুইটা লাইট একটা ফ্যান চালাতে পারবেন নিশ্চিন্তেই। আর শুধুমাত্র যদি এরকম একটা 170 ওয়াটের ফ্রিজ চালান, তাহলে কিন্তু আপনি বিদ্যুৎ ছাড়াও খুব সহজেই ঘন্টাখানেক ব্যাকআপ পাবেন। কারণ একটা ফ্রিজ কিন্তু কখনোই সারাক্ষণ সর্বোচ্চ বিদ্যুৎ খরচ করে না। এই মুহূর্তে যেমন খেয়াল করছেন, আমার এই ফ্রিজের আউটপুট কারেন্ট কিন্তু জিরো, কারণ ফ্রিজের ভেতরে যা জিনিসপত্র রয়েছে সবই পর্যাপ্ত ঠান্ডা রয়েছে, সেজন্য ফ্রিজটি কোনো বিদ্যুৎ টানছে না। যখন টানবে তখন সে, আমি খেয়াল করে দেখেছি যে এটা 70 থেকে 100 ওয়াটের মধ্যে থাকে। আমি কখনোই 150 বা 170 ওয়াট ক্যাপাসিটি পাইনি। সুতরাং আপনাদের যাদের রেফ্রিজারেটর চালানো নিয়ে প্রশ্ন ছিল, তারা এই ভিডিও থেকে আশ্বস্ত হলেন যে পোর্টেবল পাওয়ার স্টেশন দিয়ে রেফ্রিজারেটর চালানো যায়। এছাড়াও EcoFlow নিয়ে এটার বিভিন্ন সুবিধা বা যদি কোনো অসুবিধা থেকে থাকে সব কিছু নিয়ে কিন্তু আমার চ্যানেলে একাধিক ভিডিও রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আমি ইকোফ্লোর প্লেলিস্টটি শেয়ার করে দিচ্ছি। আপনারা যারা পোর্টেবল পাওয়ার স্টেশন নিয়ে জানতে আগ্রহী বা ব্যবহার করতে আগ্রহী তাদেরকে আমি অনুরোধ করব অবশ্যই কেনার আগে আমার এই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনি জানবেন যে আপনি টাকা দিয়ে কি কিনছেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কেন কিনছেন। ডিসিশন কিন্তু আপনার। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধু, পরিবার, পরিজন সবার সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন সাবস্ক্রাইব ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।